জীবনে চলার পথটা কিন্তু সহজ না, এখানে সহজ করে নিতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছে, তোমাদের ভাগ্য পরিবর্তন হবে, তোমরা চেষ্টা করো। আমরা যখন না চেষ্টা করি ভাগ্য পরিবর্তন হবে, ভাগ্য পরিবর্তন হবে, কোনো একদিন, কোনো একদিন, এইরকমটা বলতে থাকি, তখন আমাদের ভাগ্য কখনোই পরিবর্তন হবে না। কারণ হাদিসে আছে, কোরআনে আছে যে তোমরা চেষ্টা করো তোমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য, আমি আল্লাহ তোমাদের ভাগ্য ইনশাল্লাহ পরিবর্তন করব, যদি তোমরা চেষ্টা করতে পারো। তো আমরা কিছু সংখ্যক মানুষ আছি, আমাদের সমাজে কিছু সংখ্যক এমন মানুষ আছি যারা আমাদের ভাগ্যটা পরিবর্তন করতে চাই, বাট চেষ্টার মাধ্যমে না, ঘুমিয়ে থাকবো, ঘুম থেকে উঠে দেখবো আমাদের সফলতা, সাকসেস, এরকমভাবে মানে আমরা চেষ্টা করতেছি, কোনো একদিন আমরা সফল হব, আমরা এটা ভাবি। কিন্তু না ভাই, আমাদেরকে চেষ্টা করতে হবে। ভাগ্য পরিবর্তন করতে হলে, তাকদির পরিবর্তন করতে হলে, আমার আল্লাহ তাআলা বলেছে, তুমি তোমার ভাগ্যকে যদি পরিবর্তন করতে চাও, তুমি তোমার তাকদিরকে পরিবর্তন করতে চাও, তাহলে তুমি চেষ্টা করো। তো অনেকগুলা কথা বলে ফেলছি, কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি। আর এখানে মানে কিছু কাজ করার জন্য এখন বাইরে বের হয়েছি, তো কাজগুলো কমপ্লিট করে বাসায় চলে যাব। তো আমি আছি, আনাস আছে, আর আনাসের নানা ভাই আছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কোম্পানিগঞ্জ। তো হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আপনারা তো আমার ভিডিওতে কমেন্ট করেন না, খুবই কম কমেন্ট করেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন এটা একটু জানাবেন। তো যেটা বলতেছিলাম, ভাগ্য মানুষের, অনেকে বলে যে ভাগ্য নাকি লেখা জন্মের পর থেকেই হয়ে গেছে, ভাগ্য লেখা যেটা হয়ে গেছে ওইটাই তোমার সাথে হবে। একদম এটা একদম বোকাস একটা কথা, এটা একটা মিথ্যা কথা। আপনি যদি চেষ্টা করতে পারেন তাহলে আপনার সাথে ভালো অবশ্যই হবে, ভালো অবশ্যই হবে যদি আপনি চেষ্টা করেন। আর যদি আপনি চেষ্টা না করেন তাহলে আপনার ভালো কখনোই হবে না। আমি যদি অন্যের উপর ধাক্কা দিয়ে পড়ে থাকি যে আমার এই ব্যক্তিটা ধাক্কাইতে ধাক্কাইতে আমার বাড়িতে পৌঁছায় দিবে, তাইলে আমার ওই ব্যক্তিটাই ধাক্কায় বাড়িতে পৌঁছায় দিবে, এর ব্যতীত কেউ আর দিতে পারবে না। আর আমি যদি চেষ্টা করি, আমি অসুস্থ হয়ে গেছি, আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে, আমি চেষ্টা করলে আমি পারবো, এটাই বাস্তবতা। তো এইগুলা কি কমেন্টে জানাবেন, আপনাদের কার এলাকায় এটাকে কি বলে কমেন্টে জানাবেন। আর এটা খাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমরা এটারে শালুক বলি, তো আমাদের কুমিল্লার ভাষায় এটারে শালুক বলা হয়, তো আপনাদের ভাষায় কি বলা হয় এটা জানাবেন। তো কথা বলতে বলতে চলে গেছি মা টেলিকমে। আর এটা হচ্ছে কোম্পানিগঞ্জের অন্যতম একটি দোকান মা টেলিকম। এখানে মোবাইল, কি বলে, সেকেন্ড হ্যান্ড মোবাইলও পাবেন, সেকেন্ড হ্যান্ড মোবাইলও পাবেন, নতুন মোবাইলও এখানে পাবেন। তো মা টেলিকম হচ্ছে এমন একটি দোকান যেখান থেকে আপনি কখনোই আপনার পছন্দের মোবাইল ছাড়া ফিরা যাবেন না। তো ইনশাল্লাহ যারই মোবাইল লাগবে মা টেলিকমে চলে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমরা বকর বকর করতে করতে বাসায় চলে আসছি, শপিং টপিং করে কী কী নিয়ে আসছি এটা দেখবেন এখন। তো এইখানে হচ্ছে আনাস এখন বার্গারগুলা খুলে বার্গারগুলা খাওয়ার চেষ্টা করতেছে। আর এটা হচ্ছে আনাসের আঙ্কেল আনাসকে দিছে, ওই দোকানে গেছিলাম সুমন ভাইয়ের মা টেলিকমে গিয়েছিলাম, সো ওইখান থেকে আমাদেরকে এটা দেওয়া হয়। তো আমাকে একটা দেওয়া হয়, আনাসকে একটা দেওয়া হয়।
তো আমরা দুইজন ডিংডিঙায় এগুলো নিয়ে চলে আসছি বাসায়। ডিংডিঙায় টিংটিঙায় এখন খাইয়ে ফেলবো। তো খাওয়া খাওয়ির পরে এখন আপনাদের বাকি কি কি আছে ওইগুলো দেখাবো। তো বিশেষত একটা কারেন্টও গিয়েছিলাম, যেগুলো হচ্ছে আমার আর আম্মুর, দেন হচ্ছে আনাসের কয়েকটা কাপড় ছিল, কাপড়গুলো মানে ওইখানে দিয়ে আসছি, আয়রন করবে, তো এই কারণে দিয়ে আসছি কাপড়গুলো। তো আসার সময় আমরা যা যা নিয়ে আসছি এগুলো আপনাদেরকে টুকটাক করে দেখাচ্ছি। তো আগের মতো এত একটা ব্লগ করা হয় না, আগের মতো ব্লগ করলে প্রত্যেক দিনই ব্লগ ছাড়তে পারি, বাট বাড়িতে আসলে আমি খুবই অলস হয়ে যাই, সো এই বিধায় আর ব্লগ দেওয়া হয় না। তো সবচেয়ে বড় কথা, আজকের ভিডিও থেকে একটা মেসেজ আপনাদেরকে দিব, ওইটা হচ্ছে যে আপনি চেষ্টা করবেন, যে কোনো কাজ করবেন আপনি চেষ্টা করবেন, একদিন দুই দিন তিন দিন ইনশাল্লাহ আল্লাহ কোনো একদিন আপনাকে সফল করে দিবে। যদি আপনি চেষ্টাই না করেন তাহলে কি আপনার জীবনে সফলতা আসবে? আপনার চেষ্টা করতে হবে। সবাই তো ঘুমাই থাকে, ঘুমায় কয়জন না, আমিও ঘুমাই থাকি, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে। আমার তো ঘুমাইলে হবে না, আমার চেষ্টা করতে হবে যে আমি কিছু একটা করব, আমি কিছু একটা করব, আমার কিছু একটা করতে হবে। সো সবাই চেষ্টা করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সাথে থাইকা আপনাদের তাকদির চেঞ্জ করে দিবে, ভালো কিছু অবশ্যই আসবে। আমিও অনেক চেষ্টা করি যে আমার পেজ থেকে আমি ইনকাম করব, ইনকাম করব, ইনকাম করব। তো চেষ্টা করতে আসি, বাট আমি কিন্তু হাল ছাড়ি নাই যে আমি হাল ছাড়ি দিছি। আমি ভাবি যে কোনো একদিন আমার এই পেজ থেকে আমার টাকাই আসবে, টাকা ইনকাম হবে, আমি এটা ভাবি। তো এই বিধায় আমি কিন্তু কাজটা করতেছি বা চেষ্টা করতেছি। চেষ্টা ছাড়লে তো হবে না। আমি যদি এইখানে ভিডিও বা ব্লগ আপলোড না দিই, আমার কি চেষ্টা সফল হবে? কখনোই হবে না, কখনোই হবে না, কখনোই হবে না। সো সবাই সবার জায়গা থেকে চেষ্টা করতে থাকেন, ভালো কিছু সবার জীবনে আসবে ইনশাল্লাহ। আর আল্লাহ তাআলা প্রত্যেকের তকদির চেঞ্জ করবে এমনভাবে। আল্লাহ তাআলা বলছে যে তোমরা দোয়ার মাধ্যমে আমার থেকে তকদির চেঞ্জ করতে পারো। তো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম। Like, comment, share অবশ্যই।